শাওয়াল মাসের প্রথম নম্বর আমল হচ্ছে, ওই মাসের মধ্যে ৬টি রোজা আছে। কয়টি রোজা আছে? এই রোজাগুলি কিন্তু ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নতে মুআক্কাদা নয়। এই রোজাগুলি হচ্ছে নফল রোজা। কি রোজা? নফল রোজা। এই শাওয়াল মাসে আমার আপনার নবীজি বলেছেন অনেক বরকত আছে, অনেক নিয়ামত আছে। ওই শাওয়াল মাসে আমার আপনার জন্য কিছু আমলও আছে। কি আছে? আমল। শাওয়াল মাসের প্রথম নম্বর আমল হচ্ছে, ওই মাসের মধ্যে ৬টি রোজা আছে। কয়টি রোজা আছে? এই রোজাগুলি কিন্তু ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নতে মুআক্কাদা নয়। এই রোজাগুলি হচ্ছে নফল রোজা। কি রোজা? নফল রোজা। এই শাওয়াল মাসে ৬টি রোজা আল্লাহর কোনো বান্দা এবং বান্দি উম্মতে মুহাম্মদীরা যখন সিয়াম সাধনা করবে, সিয়াম সাধনা পালন করবে, ৬টি রোজা রাখবে, আমার আপনার নবী, মায়ার নবী, দয়ার নবী রহমাতাল্লিল আলামিন বলেছেন, এই ৬টি রোজার বরকতে পূর্ণ একটি বৎসর নফল ইবাদত বন্দিগির সব তাদের আমল নামায় দেওয়া হবে। খুশি হন নাই? এক মাস রোজা রেখে আমরা ক্লান্ত হয়ে যাই, এক মাস রোজা রেখে আমরা অস্থির হয়ে যাই। অনেকে বলে রমজান মাস কবে যাবে, রমজান মাস তো শেষ হচ্ছে না। আছে না নাই? তাদের জন্য খারাপ লাগে। কিন্তু একটি মাস রোজা যদি রাখলে পরে ক্লান্ত হয়ে যায়, কষ্ট লাগে। আর এই ৬টি রোজার বিনিময়ে, ৬টি রোজার বরকতে কয় বৎসরের সব? সকলে জবান খুলে বলুন, কয় বৎসরের? এক বৎসর নফল রোজা রাখলে যে সব হয়, এই সব আমার আপনার আমল নামায় মহান রাব্বুল আলামিন দিয়া দেন। সুবহানাল্লাহ। খুশি না বেজার? আমার প্রিয় মুরব্বী বাবারা, যুবক ভাইরা, গভীর মনোযোগ, অন্তরের কান লাগিয়ে কথাগুলি মনোযোগের সাথে শ্রবণ করবেন। এই রোজাগুলি রাখতে গিয়ে অনেকে দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে যায়।
যেই শাওয়াল মাসের রোজাগুলি কিভাবে রাখবো, এই রোজাগুলি রাখার নিয়ম কি? বিশেষ করে আমার পর্দার আড়ালের সম্মানিতা মা বোনদেরকেও লক্ষ্য করে আমি বলতেছি, ওগো আমার মা বোনরা, কথাগুলি মনোযোগের সাথে আপনারাও শ্রবণ করবেন। রমজানুল মুবারক মাসের রোজাগুলির নিয়ম হচ্ছে একরকম, আর নফল রোজাগুলির রাখার নিয়ম হচ্ছে আরেক রকম। রমজানুল মুবারক মাসের রোজাগুলি যার উপরে ফরজ করা হয়েছে, কেউ যদি না রাখে গুনাহ আছে না নাই? গুনাহ আছে না নাই? এই রমজানুল মুবারক মাসের রোজাগুলি ফরজ করে দিয়েছেন কে? এই শাওয়াল মাসের 6 রোজা ফরজ নয়, ওয়াজিব নয় আমাদের উপরে। কেউ যদি রাখে তাহলে সওয়াবের অধিকারী হবে, কেউ যদি না রাখে গুনাহগারী হবে না, গুনাহ হবে না। কিন্তু রাখার দরকার আছে না নাই? এই 6 রোজাগুলি যারা রাখেন, একাধারে যদি আপনারা রাখতে চান একাধারে রাখতে পারবেন। আজকে হচ্ছে 9 শাওয়াল, শাওয়াল মাসের আজকে হচ্ছে 9 তারিখ। রোজাগুলি রাখার সময় আছে, ওই মাসের ভিতরে 6টি রোজা রাখতে হবে। যদি ইচ্ছা করেন আপনি ধারাবাহিকতাভাবে এই রোজাগুলি আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার আপনি যদি ইচ্ছা করেন ওই রোজাগুলি ভেঙ্গে ভেঙ্গেও আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নাই। যেই রকমভাবে আপনি শাওয়াল মাসের 6 রোজা প্রথম একটা রাখলেন, আবার 3 দিন পরে আবার রাখলেন, কোনো সমস্যা নাই, রাখতে পারবেন। আমরা আপনার নবীজি এই 6 রোজাগুলি কিভাবে রাখতেন? একদিন রোজা থাকতেন, আরেকদিন ভেঙ্গে ফেলতেন, আরেকদিন রোজা রাখতেন, আরেকদিন ভেঙ্গে ফেলতেন। ওই রকমভাবে ক্রমান্বয়ে 6টি রোজা আমরা আপনার নবীজি শাওয়াল মাসে আদায় করেছেন। এই শাওয়ালের যেই রোজাগুলি এক নাম্বার নিয়ামত হচ্ছে, এক নাম্বার পুরস্কার হচ্ছে পূর্ণ এক বছরের নফল ইবাদত বন্দিগির সওয়াব আমার আপনার আমলনামায় দেওয়া হবে এই 6 রোজা রাখার কারণে। শুধু তাই নয়, আমার আপনার নবীজি বলেছেন যারা 6টি রোজা রাখবে, 6টি রোজা রাখার কারণে 12 বৎসরের নফল ইবাদত বন্দিগি তার আমল নামার মধ্যে লিখে দেওয়া হবে।
আমার যুবক ভাইদেরকে লক্ষ্য করে বলছি না যুবক ভাই, রমজানুল মুবারক মাসের রোজাগুলি রাখার পরে অনেকে ভাবে আর মনে হয় রোজা নাই, রোজা আছে। যদি রাখেন রোজাগুলি, যদি আপনি রাখেন 365 দিনে হচ্ছে এক বছর। অনেকে 6 রোজা বা রাখতে পারে না, রাখা সম্ভব হয় না। যদি কেউ একটি রোজাও এই শাওয়াল মাসের মধ্যে আদায় করতে পারে, রাখতে পারে, আমার আপনার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলেছেন, যারা শাওয়াল মাসে অন্তত পক্ষে একটা রোজা রাখবে তার জন্য জাহান্নামের আগুন 70,000 বছরের দূরত্ব চলে যাবে। আল্লাহু আকবার। কয় বছর? 70,000 বছরের দূরত্ব চলে যাবে জাহান্নামের আগুনটা। এত দুনিয়ার কোনো হিসাব নয়, 70,000 বছর দুনিয়ার হিসাব নয়। আখেরাতের একদিন আর দুনিয়ার হচ্ছে 50,000 বছর। সুবহানাল্লাহ। এই শাওয়াল মাসে রোজাগুলি যদি পারেন রাখবেন। এই শাওয়াল মাসের রোজাগুলি রাখার পরও আরো রোজাগুলি আছে। প্রত্যেক চাঁদের 11, 12, 13, 11, 12, 13 তিনটি রোজা। এই তিনটি রোজা হচ্ছে হাদিসের পরিভাষায় আয়ামে বীজ। এই রোজাগুলি হযরতে বাবা আদম আলাইহিস সালামের উপরে ফরজ ছিল। এই রোজাগুলিও যদি পারেন রাখবেন। আমার আপনার নবীজি ওই রোজাগুলিও মাসের 3 দিন রোজা রাখতেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই রোজাগুলিও আমাদের রাখার দরকার আছে না নাই? এই জন্যে শাওয়াল মাসটা হচ্ছে উপহার পাওয়ার মাস, আর বান্দায় উপহার নেওয়ার মাস। ওই মাসটি অনেক দামি মাস। ওই মাসটি আমরা ইবাদত বন্দিগি করব। ইবাদত বন্দিগি করে ওই মাসটা আমরা কাটাইতে চাই কি চাই না? কারণ কেমন করে আমরা ইবাদত বন্দিগি করে ওই মাসটা কাটাইব? একটি মাস শয়তান ছিল জাহান্নামের মধ্যে, সে শিকল বন্দি ছিল।
বাকি রমজান মাস ব্যতীত সবচাইতে বেশি আল্লাহর বান্দা বান্দিদেরকে শয়তান ধোঁকা দেয় শাওয়াল মাসের মধ্যে। কি মাসের মধ্যে? শাওয়াল মাসের মধ্যে। কারণ একটি মাস বন্ধ থাকে, শয়তানের যত বাহিনী আছে একটা বাহিনীও জমিনে থাকে না। প্রত্যেকটা বাহিনীকে শয়তানকে মহান রাব্বুল আলামিন শিকল বন্দি করে রাখেন। শয়তান যখন সারা পায়, যখন দুনিয়ার জমিনের মধ্যে আসে একটি মাস পরে, শয়তান চিৎকার মেরতে থাকে যে আপনার মায়ার বান্দা বান্দিরা তারা আপনার নৈকট্য অর্জন করে ফেলেছে, আপনার খাঁটি মুত্তাকিন বান্দা হয়েছে, তারা আল্লাহওয়ালা হয়ে গেছে। শয়তান তখন চিৎকার মেরতে থাকে, শয়তান তখন পেরেশান হয়ে যায়, আল্লাহর বান্দা বান্দিদেরকে কিভাবে গুমরাহিত করা যায়। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য রমজান মাসের মধ্যে যেইভাবে আমরা ইবাদত বন্দিগি করেছি, ওইভাবে আমাদের বাকি 11টি মাস আমার আপনার ইবাদত বন্দিগি করে কাটাইতে হবে। দরকার আছে না নাই বাবারা? দরকার আছে। কারণ এবাদত এমন একটা জিনিস, গোলামি এমন একটা জিনিস, এই পৃথিবীর জমিনের মধ্যে সব কিছু আমার আপনার ভাগ করবে। আমার সম্পদ, আমার ব্যাংক ব্যালেন্স, আমার টাকা পয়সা, আপনার সন্তান আমার সন্তান ভাগ করে নিবে। আমার ঘর আপনার ঘর, আপনার বাগান আপনার দোকানপাট সব কিছু ভাগ করে নিবে। সন্তানেরা, মেয়েরা, ভাই বেড়াদর যারা আছে সবাই ভাগ করে নিবে। কিন্তু আমার আপনার যে আমলটা, এবাদতটা, এটা ভাগ করতে পারবে না। ওই এবাদতটা হবে আমার আপনার নিজের জন্য। কথা বলুন ঠিক না বেঠিক? আমার প্রিয় যুবক ভাইরা, যেই ঘর আমরা দুনিয়াতে নির্মাণ করার জন্য কত কষ্ট করি, কত পরিশ্রম করি, কিন্তু ওই ঘরটা আমার আপনার সঙ্গে যাবে না। কিন্তু যেই ঘর আমার আপনার জীবনের সাথী হবে, অনন্তকাল থাকতে হবে, ওই ঘরের জন্য আমার আপনার কোনো কষ্ট নাই, পরিশ্রম নাই। কিন্তু যেই দুনিয়ার ঘরের জন্য কষ্ট করলাম, পরিশ্রম করলাম, ওই ঘরটা দুনিয়ায় থাকবে, আমার আপনার সঙ্গে যাবে নাকি? আমার আপনার সঙ্গে যাবে না। ওই ঘরটা ঘরের জায়গায় ঘর থাকবে, কিন্তু আমার আপনার যে আসল ঘর, ওই ঘরের জন্য আমার আপনার কোনো কি নাই, চেষ্টা নাই, ওই ঘরের জন্য কষ্ট নাই। যেই ঘরের মধ্যে অনন্তকাল থাকবো, কতদিন থাকবো রাব্বুল আলামিন ছাড়া কেউ হিসাব জানে না। জানে নাকি?
এই জন্যে আমল লাগবে। এই পৃথিবীতে যার আমল সুন্দর হবে, যার যত বেশি আমল করতে পারবে, পরকালের ঘাট তার জন্য সহজ হয়ে যাবে। আমার প্রিয় মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, ওই পৃথিবীর জমিনের মধ্যে আমরা কেউ থাকবো না, কেউ আমরা থাকতে আসি নাই, আমরা সবাই চলে যেতে হবে। লাগবে কি লাগবে না?